বন্ধুরা, আজকের সব থেকে বড় খবর ভ্লাদিমির পুতিন। হ্যাঁ, রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর হামলা করা হয়েছে। যে কিনা হামলা করেছে সে হলো ইউক্রেন। হ্যাঁ, রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর তার হাউসের উপর বা তার বাড়ির উপর হামলা করেছে বিভিন্ন ড্রোনের মাধ্যমে। ইউক্রেনের পক্ষ থেকে করা হয়েছে সেই হামলা, তারা পুরোপুরি স্বীকার করে নিয়েছে। এবং রুশের বিদেশ মন্ত্রী তিনি তৎক্ষণাৎ জানিয়ে দিয়েছে গোটা বিশ্বকে যে রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর হামলা করা হয়েছে। তো এই ঘটনাটি ঘটে যাওয়ার পর পুরো তোলপাড় এবার গোটা বিশ্ব, যেখানে কিনা একজন রাষ্ট্রপতি তার উপর ডিরেক্টলি হামলা মানে কোথাও যেন একটা যুদ্ধের আভাস দেখছে বিশেষজ্ঞরা। তাও আবার যেসব লোকের উপর হামলা না, ডিরেক্টলি রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর। আপনি যদি ভ্লাদিমির পুতিনের একটু অতীত ঘেটে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে ভ্লাদিমির পুতিন কিন্তু সেই ব্যক্তি যিনি কিনা কিছু অসম্ভব কাজকে সম্ভব করতে পারে। তার মধ্যে রয়েছে অসংখ্য দক্ষতা, তার মধ্যে রয়েছে প্রতিভা এবং তার মধ্যে রয়েছে মেধা। তিনি এমন কিছু কাজ করে দেখাতে পারে যেটা গোটা বিশ্ব দেখতে পারে এবার। তবে কি এবার ইউক্রেন